মাওলানা আমির হামজা উনি যখন জেলে ছিলেন, আমরা ওনার জন্য সবাই মানে শেখ হাসিনার সমালোচনা করছি যে উনি একজন ইসলামিক চিন্তাবিদ, উনি একজন কোরআনের ভালো আলোচনা করে, ওনাকে কেন শেখ হাসিনা জেলে নিয়ে গেছে। এখন দেখেন ওনার কথাগুলো আগে শুনি, পরে আমি কথা বলতেছি।
ছাত্র দলের একজন সভাপতি আছে বাংলাদেশে, কি রাকিব না কি যেন ওনার নাম, ওনার 6-7 সেশন ছিল বিশ্ববিদ্যালয়ে, এখনো সভাপতি। উনি তো আমার চাচারও বড়, উনি সভাপতি হয় কি করে? উনি হয়তো যুব দলের সভাপতি হতে পারে, ছাত্র দলের সভাপতি ওনারে মানায় না। 6-7 সেশন বসেন, আমারই 9-10 সেশন, আমারও বড়, তার মানে আমার দাদার বয়সী।
এই যে এখন যে কথাগুলো উনি বললেন, এই কথাগুলা কি কোরআনের মাহফিল, তাফসিরের মাহফিলে বলার কোনো বিষয়? উনি বিএনপি করে, আপনি জামাত করেন, আপনি একজন রাজনৈতিক প্রতিপক্ষ, আপনি রাজনৈতিক মাঠে সমাবেশে আপনি ওনার সমালোচনা আরো কঠিনভাবে করেন, সমস্যা নাই। কিন্তু আপনাকে ওখানে মানুষের টাকা দিয়ে নেওয়া হয়েছে কোরআন হাদিসের কথা বলার জন্য। ওখানে এই রাকিবের মতো বিএনপির একজন ছাত্রদল নেতা হবে না ছাত্রদলের মাতা হবে, এই প্রসঙ্গ আপনার থেকে শোনার জন্য নেয় নাই। এগুলা এনাদের জন্য মানুষে ইসলামের জন্য খারাপ মেসেজ যায়, বলে যে এরা ধর্ম ব্যবসায়ী এই সেই। উনি কিছুদিন আগে বলতেছে যে দাড়ি পাল্লার কথা কোরআন হাদিসে লেখা আছে, জামাত ইসলামের দাড়ি পাল্লার কথা কোরআন হাদিসে লেখা আছে। আরেক হুজুর বলতে আছে জামাত ইসলামের ভোট না দিলে জাহান্নামে চলে যাবে। আপনি জামাত ইসলামের রাজনীতি করেন, সমস্যা নাই। এরকম কোরআন হাদিসের উদ্ভট এখানে মেসেজ দেওয়ার দরকার নাই, মানুষে বোঝে আপনি রাজনীতিকবিদ। আমার কথা হচ্ছে আপনার পেশা যেটা, সেটাকে আপনি আর রাজনীতির সাথে এক করে নেবেন না, এক করে নিলে আপনি ফসে যাবেন। কিছুদিন মিজানুর রহমান আজহারিয়ে বাংলাদেশে যখন আসছিল নতুন নতুন কয়দিন, উনি বিএনপির একটু খোঁচা দিয়া খোঁচা দিয়া কথা বলা শুরু করছিলেন। পরে উনি অবশ্যই এটার থেকে সরে আসছেন। উনি বুঝতে পারছেন যে আমার যে জনপ্রিয়তা, আমাকে যে মানুষ ভালোবাসে, ইসলামের জন্য ভালোবাসে, আমি যদি এখানে আমার রাজনৈতিক ট্যাগ লাগাই দিই যে আমি জামাতের রাজনীতি করি, তাহলে মানুষে আমাকে সমালোচনা করবো, আমাকে মানুষে ভালো জানবো না। তা আমিও আমাদের এই ভুলটা আমাদের ক্রিকেটার সাকিবুল হাসানে করছে, মাশরাফি করছে। আমি মনে করবো যে আপনারা যারা এক্সট্রা জনপ্রিয়তার তুরঙ্গে আছেন, যে আপনারা দেখতে হবে যে আপনাকে মানুষে কী জন্য ভালোবাসে। ওনাদেরকে ক্রিকেটার হিসেবে মানুষ ভালোবাসতো, রাজনৈতিকবিদ হিসেবে ভালোবাসতো না। আমির হামজাকে মানুষের কোরআন হাদিসের আলোচনা করে হুজুর হিসেবে ভালোবাসে, রাজনীতিকবিদ হিসেবে হয়তো সবাই ভালো নাও বাসতে পারে। সেই জন্য আপনি ওয়াজ মাহফিলের মাঠে আপনি রাজনৈতিক প্রসঙ্গ না বলাটাই ভালো।